কি করছো?
এই যে জানলা দিতেছি লাউ গাছের জন্য।
কি গাছ লাগাবে?
লাউ গাছ লাগাইছি, লাউ গাছ বড় হয়েছে, তারপর সরষে গাছ আছে।
ও,
সরষে গাছ লাগাইছি, ধনিয়া পাতা আছে যে নিচে।
এখানে দেখা যায় ধনিয়া পাতাও আছে।
হ্যাঁ, ধনিয়া পাতা আছে। বড় হইলে ইনশাল্লাহ আমার বদিও খাইবো, সবাই খাবে ইনশাল্লাহ বড় হইলে। আরো গাছ লাগাবো।
এই যে তোমার নাম কি? হ্যাঁ, জুনাইদ। ওইখানে কি সবাই গল্প করতেছে?
সবাই সাথে বসে গল্প করতেছে,
সবার খুব গল্পে মগ্ন।
গল্পে আড্ডা জমে গেছে। সেই কফি হাউজিং এ সেই আড্ডাটা আবার ফিরে আসছে, সেই আড্ডাটা আবার ফিরে আসছে না গো? ওই কফি হাউজিং এ সেই আড্ডাটা আজ নাই, কে বলছে না আজ না, আড্ডাটা সব অবশ্যই আছে।
এটা কি? এটা লাউ।
হ্যাঁ, এটা লাউ গাছ,
এগুলা ধনিয়া, খুব সুন্দর হয়েছে।
ধনিয়া, আর ওইটা হলো সরষা গাছ।
ওইটা শসা,
ওই যে বোমাই মরিচ চারা আছে, টমেটো চারা, বেগুন চারা।
আবার হ্যাঁ টমেটো চারা, বোম্বে মরিচ। এটা কি? এটাও লাউ?
হ্যাঁ, ওইটাও লাউ।
খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ।
টমেটো চারা আছে, বেগুন চারা আছে।
ও, এখানেও আবার বেগুন চারা।
আমার বৌদি সুন্দর সুন্দর করে, তাহলে আমরা করতে পারবো না? আমার বৌদি থেকে আমরা শিখলাম।
হ্যাঁ
আমার বৌদি করে, আমরা শিখলাম। আমার বৌদি সুন্দর সুন্দর বাগান করে, সে দেখতে লাগে সুন্দর লাগে বাগানগুলা বৌদির।
হ্যাঁ,
এই জন্য আমরা ইনশাল্লাহ বৌদিতে শিখলাম, বৌদিতে করছে, আমরা শিখলাম, আমরা করতেছি ইনশাল্লাহ। দেখি বৌদির মতন করতে পারি কিনা
যাও, হ্যাঁ ভালো করে করো, ধরলে আমরা শুধু খাবো।
ইনশাল্লাহ, সবাই খাবে।
হ্যাঁ,
তোমরা কি করতেছ? পানের মাথায় কাপড় দাও ডলি,
এটা হচ্ছে মোরগ ফুল গাছ, খুব সুন্দর মোরগ ফুল,
পানের মশলা চলতেছে। হ্যাঁ ভাই,
কালারটা খুবই সুন্দর। ও, এখানে আবার টমেটো চারাও আছে,
না ওই সরকারি আমার কাছে আছে তো, নতুন আছে, সমস্যা নেই। আচ্ছা আচ্ছা।
ফুল ফুটেছে। কি সবাই খুব গল্প গুজব হচ্ছে।
আমরা পিকনিক করুম গো।
কবে পিকনিক
ভিডিও করতেছে।
কালকে রাত্রে।
আজকে রাতে।
ও, আজকে রাতের পিকনিক, সেই পিকনিকের।
হ্যাঁ, ড্রাইভাররা পিকনিক করবো।
আমরা যে এমনি
আমরা করতে পারতাম না না, আমরা করি গে আজকে।
কইছিল না ভাবিরে বলে সেদিন রাবির বাপে।
কে পিকনিক করবে আজকে?
ওই যে হ্যাঁ গো, গ্যারেজের মানুষ।
ও, সমস্যা কি, আমরা সবাই পিকনিক করবো, আমরা গিয়ে শুধু খাবো।
না, আমরা করি ডাল চাল দিয়ে খিচুড়ি খালি নিরামিষ হই, মাংস মাংস দরকার নেই, মাংস খিচুড়ি ভালো লাগে না।
আচ্ছা, তোমরা রান্না করো, আমি তোমাদের সাথে আছি।
ইনশাল্লাহ একটু দিন।
নিজেরও ভালো লাগবো।
আমরা কইতাছি মা হ্যাঁ কয় না জামা হাত পাততে।
না গো। আমার শরীর ভালো না, আমি অসুস্থ, আমি রান্না বান্না না, অনেক শরীর খারাপ।
আবার অসুস্থ তো।
ঠান্ডা।
তারপরে পুরো গায়ে জ্বর হয়ে গেছে।
যা কারণ ওই যে ঠান্ডা গরমটা পড়তেছে, দিনের বেলা একটু গরম গরম।
ও, আজকে গরম লাগতেছে, আজকে এই সব বাতাস বেশি গরম লাগতেছে।
গরম লাগতেছে এমনি, কালকে তো বেশি শীত নাই, আবার
লাগবো তখন বেলা একটা বৃষ্টির মতো
8 তারিখে বলে বৃষ্টি হইছে।
বৃষ্টি বাবা, বৃষ্টির মতো পড়বো।
ঠান্ডা থাকলে ভালো লাগে, কাপড় গায়ে দিতে এই যখন গরম লাগতেছে আমার ভালোই লাগে।
সাদের লাউ
আমার শীত করলে ভালো লাগে।
কি?
খাইলাম, ডোগাও খাইলাম, লাউয়ের আগাও খাইলাম, ডুগাও খাইলাম, লাউ দিয়া বানাইলাম ডুগি ডুগি, সাদের লাউ বানাইলো মোরে বৈরাগী। লাউয়ের গাছও তো লাগাইলাম, লাউয়ের শাকও খাইলাম, লগে খামু টাকি মাছের লাউ, সাদের লাউ বানাইলো মোরে বৈরাগী, সাদের লাউ বানাইলো মোরে বৈরাগী।
ওয়াও, মুরগিগুলো সুন্দর হয়েছে গান।
আরেকটা গান গাও।
ভালো, হ্যাঁ, আরেকটা গান গাও, খুব ভালো হয়েছে।
সে গান গাবো আমরা, অতীতের কথা মনে পড়ে যায়, সেদিন কোথায় গেল। সবাই একসাথে ঘুরতাম ফিরতাম, লাউ গাছে কত কিছু আমরা খেলতাম, গোলাপাতি। আমার বৌদি আমরা সবাই 31st খেলার কথা ছিল, তো দুঃখের বিষয় আমরা বৌদি নিয়ে খেলাধুলা করতে পারি নাই 31st। ওনার বোন মারা গেছিলো, এই জন্য খুবই আমরা দুঃখিত সবার কাছে। নেলে অবশ্যই আপনারা এই লাইটটা পাইতেন, এটাও দেখতে পারতেন।
বেশি ভালো লাগছিল ঝাল করে।
তা যাক, ইনশাল্লাহ সবাই দুনিয়াতে পৃথিবীতে একদিন চলে যেতে হইব ইনশাল্লাহ। দোয়া করবেন আমার বোনটার জন্য, তারা যেন আল্লাহ বেহেশতে রাখে, তাকে যেন আল্লাহ সব গুনাহ থেকে মাফ করে দেয়, এটাই সবাই দোয়া করবেন আমার বোনটার জন্য।
তবে আজকে হয়ে যাক পিকনিক।
ইনশাল্লাহ। আজকে খিচুড়ি হবে, আশা করা যায়।
সবাই আমন্ত্রিত খিচুড়ির জন্য।
হ্যাঁ।
আজকে তো মানুষই না, আজকে খিচুড়ি খাবো কে?